হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। আর আজকে আমি সবার সাথে শেয়ার করব খুবই মজাদার একটি নাস্তার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম। তো প্রথমেই আমি এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তার মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। রান্নার তেলটাকে দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে। তারপর অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটাকে দিয়ে আবারও ভালোভাবে একটু মেখে নিতে হবে। তো তারপর যখনই দেখা যাবে যে এভাবে দলা পেকে যাচ্ছে ময়দাটা, তারপর বুঝতে হবে যে এটা মাখানো হয়ে গেছে। তারপর এর সাথে অল্প অল্প করে পানি মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করা হয়ে গেলে তারপর সুন্দর করে একটু মেখে নিব। আর মাখানো হয়ে গেলে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য রেস্টে দিব। আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রেস্টে রাখার পর আবারও কিছুক্ষণের জন্য মথে নেব। তারপর বানানোর সুবিধার্থে একটা ছুরি দিয়ে একটু পিচ পিচ করে নিব। তো তারপর সুন্দর করে একটা রুটি বানিয়ে নিব। এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। তো আমি এখন একটা বড় করে রুটি বানিয়ে নিয়েছি। তো তার উপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তো তেলটা ব্রাশ করে দিয়ে তারপর একটু কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি, ঠিক সেম এইভাবেই কেটে নিতে হবে। তো তারপর এর উপরে দিয়ে দিব আমি একটা আলুর পুর তৈরি করে রেখেছিলাম, তো সেই আলুর পুরটা এখন এর উপরে দিয়ে দিব। দিয়ে সুন্দর করে সব জায়গায় একটু মেখে নিব। তো আমি যে আলুর পুরটা তৈরি করেছি, তো এই পুরটা তৈরি করা খুবই সহজ, একদম কিমার মতো। আমরা যেভাবে কিমা তৈরি করি তো সেইভাবেই তৈরি করে নিতে হবে। আমি ভিডিওটা দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত।
তো অন্য একদিন অবশ্যই ভিডিওটি দেখিয়ে দিব। আর ওই ভিডিওটা দেখাতে গেলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য দেখাতে পারিনি।
আর আমি যে এখানে আলুর পুরটা তৈরি করেছি, এটা আলু না দিয়ে এটা এখানে আপনারা চাইলে মাংস দিয়েও করে নিতে পারেন, তাহলে খেতে আরও বেশি মজা হবে। তারপর এভাবে করে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রোলের মতো করে তৈরি করে নিব। তো এইভাবে করে প্রতিটাই আমি তৈরি করে নিয়েছি। তো এখন আমি ভেজে নিব। তো তার জন্য ফ্রাই প্যানে তেল গরম করে অল্প অল্প করে দিয়ে ভেজে নিব।
তার মধ্যে
যেহেতু আমি অনেকগুলা তৈরি করেছি, তো আমি ছোট বড় কিছু বড় কিছু ছোট তৈরি করে নিয়েছি। তো চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখে অল্প অল্প করে ভেজে তুলে নিব। আর আমি এখানে ছোট বড় বেশ কিছু তৈরি করেছিলাম, তো সেগুলো দিয়ে দিচ্ছি। তো তারপর আমি উল্টে পাল্টে এপাশ ওপাশ করে খুব সুন্দর করে ভেজে নেব। আর এই নাস্তাটা এতটাই সহজ যে যে কোনো সময় ঝটপট তৈরি করে নিতে পারেন। আর বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য এই নাস্তাটা একদম পারফেক্ট একটা নাস্তা। তো এখানে আমার সবগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো হয়ে গেল আমার দারুণ মজার এই নাস্তাটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন শেয়ার করে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে নিতে পারেন। তো আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।